তো অনেকদিন পরে কিন্তু বাংলা টেলিভিশন জগতে একটা ভালো সিরিয়াল এসেছে। সিরিয়াল জগতে মানে যারা সিরিয়াল দেখতে ভালোবাসে, গ্রাম বাংলা হোক বা শহরে, মানে সিরিয়ালের দর্শক কিন্তু মানে আমাদের বিশেষ করে পশ্চিমবঙ্গে কিন্তু সারা মানে সমস্ত জায়গায় ছড়িয়ে রয়েছে। এমনকি পশ্চিমবঙ্গ ছাড়িয়েও বাংলাদেশেও কিন্তু প্রচুর টেলিভিশনে মানে সিরিয়াল দেখার জন্য কিন্তু প্রচুর দর্শক আছে যারা কিন্তু সিরিয়াল দেখতে ভালোবাসে। তো তাদের জন্য কিন্তু অবশ্যই এটি সুখবর যে একটি সিরিয়াল এসেছে বাংলায় নতুন, জি বাংলায়। জি বাংলায় তো সিরিয়াল আসতেই থাকে একটার পর একটা, হিট হোক বা ফ্লপ হোক, কিন্তু এবার যে সিরিয়ালটি এসেছে সত্যিই কিন্তু একটা ভালো সিরিয়াল, সেটি কিন্তু দেখলে একেবারেই বোর হবেন না। সিরিয়ালটির নাম হচ্ছে বেশ করেছি প্রেম করেছি। এই সিরিয়ালটি কিন্তু শুধুমাত্র যে ঘরোয়া মহিলা বা বয়স্ক মানুষদের জন্য এমন কিন্তু নয়, এটি কিন্তু একদম ইয়াং থেকে মানে ইয়াং জেনারেশনের জন্য, ছেলে হোক বা মেয়ে হোক, অনেকেই কিন্তু মানে সিরিয়াল শুনলেই কিন্তু নাক সিটকায়। মানে আমাদের বিশেষ করে টিনেজ যারা রয়েছে তাদের কাছে কিন্তু সিরিয়াল একেবারেই একটা ভালো মানে জিনিস নয়। বিশেষ করে শহরে যারা বসবাস করো যেসব ছেলেমেয়েরা, তাদের কাছে কিন্তু সিরিয়াল মানে একেবারেই গ্রহণযোগ্য নয়। তো তাদের জন্য কিন্তু এটি কিন্তু একটা ভালো সিরিয়াল, অবশ্যই দেখতে পারো। আমি কেন বলছি, কারণ আমিও কিন্তু সিরিয়াল দেখি না যে সেইভাবে টেলিভিশনে বা টিভিতে, কিন্তু আমি যখন ফেসবুকে দেখলাম, ফেসবুকে দেখার পরে কিন্তু আমার সত্যি ভালো লাগলো সিরিয়ালটি। কারণ হচ্ছে সিরিয়ালটার মধ্যে কিন্তু একটা ইয়াং ছেলে একটি ইয়াং মেয়ের মধ্যে কিন্তু ভালোবাসা প্রেমের সম্পর্কের গল্প বলা হয়েছে। এবং তাদের বিশেষ করে আমরা যখন স্কুল লাইফে পড়তাম বা কলেজ লাইফে পড়তাম, সেই সময় যেই প্রেমের সিচুয়েশানগুলো হতো বা ভালোবাসার যে সম্পর্কগুলো মানুষের মধ্যে মানে বিশেষ করে ছেলে মেয়েদের মধ্যে ছড়িয়ে পড়তো বা যেগুলো দেখা যেত মানে বিশেষভাবে, সেইগুলোই কিন্তু তুলে ধরা হয়েছে এই সিরিয়ালটিতে। সিরিয়ালটি কিন্তু একেবারেই মানে বোর একেবারেই হবে না। সিরিয়ালটি যখনই দেখতে থাকবে, বিশেষ করে ইয়াং ছেলে মেয়েদের জন্য বলছি, আমি দু একটা Link দিয়ে দেবো আমার ডেসক্রিপশানে, আপনারা দেখে নেবেন, তাহলে কিন্তু বুঝতে পারবে যে কতটা মানে গ্রহণযোগ্যতা আছে এই সিরিয়ালের। কারণ হচ্ছে সিরিয়ালটি দেখার সময় কিন্তু এতটাই ভালো লাগবে, কারণ প্রত্যেকটা মোড়ে মোড়ে মানে প্রত্যেকটা মোড়কেই কিন্তু রয়েছে কিন্তু একটা কী বলবো মিষ্টি প্রেমের গল্প, যেখানে কিন্তু দেখানো হচ্ছে যে ত্রিকোণ প্রেমের গল্প, যেহেতু একটি ছেলে একটি মেয়ের মধ্যে কিন্তু প্রেমের সম্পর্ক রয়েছে এবং তাদের মাঝখানে কিন্তু চলে আসে আরেকটি ছেলে, সে কিন্তু নায়ক এই সিরিয়ালের। সে একটি সরল সাদাসিধা ছেলে এবং সে কিন্তু সত্যিকার একজন ভালো ছেলে। সে কিন্তু ওই নায়িকাটাকে দেখে যে একদম প্রেমের প্রস্তাব দিয়ে দিচ্ছে বা প্রেম করতে চাইছে বা প্রেমের জন্য আগ্রহী একেবারেই নয়। এই নায়ক কিন্তু এখানে একদম গরিব ঘরের ছেলে থাকবে এবং সে খুব সৎ এবং অনেস্ট ছেলে থাকবে। প্রেম বলতে কি, ভালোবাসা কি, সে কিন্তু আগে জানতো না কখনো। সেই কারণে কিন্তু এই সিরিয়ালটি দেখতে আপনার আরও বেশি ভালো লাগবে, কারণ এত সহজ সরল ছেলে যখন একটা মানে স্মার্ট মেয়ের সঙ্গে মানে সম্পর্কে যাবে এবং ভালোবাসা আস্তে আস্তে ধীরে ধীরে মানে তাদের মধ্যে এফেক্ট কাজ করবে এবং তাদের মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক গড়ে উঠবে, মানে ত্রিকোণ প্রেম যেখানে বলা হচ্ছে, কারণ হচ্ছে সেখানে কিন্তু নায়িকা কিন্তু অন্য একজনকে ভালোবাসে আগের থেকে কিন্তু এঙ্গেজ তারা, এবং তাদের পরিবার থেকে, মেয়েরা পরিবার থেকে এবং মেয়েটি যার সঙ্গে আর কি প্রেমে মানে আর কি আবদ্ধ, তার কিন্তু একদম ফ্যামিলির সঙ্গে কিন্তু তাদের সম্পর্ক যোগসূত্র কিন্তু আগে থেকেই রয়েছে এবং মাঝখান থেকে এই নায়কটি কিন্তু এন্ট্রি নেবে এবং তাদের মধ্যে কি হয় না হয় সব আপনারা কিন্তু সবটাই দেখতে পারবেন এই সিরিয়ালটি যখন দেখবেন। সিরিয়ালটি কিন্তু একদম মানে কি বলবো রোম্যান্সে ভরা এবং তার মাঝখানে অবশ্যই ফ্যামিলির তো একটা ম্যাটার করে, এই সিরিয়াল মানে ফ্যামিলি নির্ভর, সেটা আপনারা প্রত্যেকেই জানেন। আর সবথেকে বড় কথা হচ্ছে আপনারা সিরিয়াল যেভাবে দেখে অভ্যস্ত যে ঘরের মধ্যে চার দেয়ালের মধ্যে সবসময় হয়, আমরা বিশেষ করে আমাদের কলকাতা টেলিভিশনে দেখি, আমরা যেগুলো সিরিয়ালগুলো দেখি সেগুলো কিন্তু ম্যাক্সিমাম মানে চার দেয়ালের মধ্যে ঘরের মধ্যে ঘরোয়া ব্যাপার স্যাপার নিয়ে হয়, কিন্তু এইটি কিন্তু একেবারেই আলাদা। এই জন্য কিন্তু আমার বিশেষ করে ভালো লাগে যে এটি শুধু চার দেয়ালের মধ্যে নয়, চার দেয়ালের বাইরে বেরিয়েও কিন্তু এর শুটিং হচ্ছে এবং দেখতেও ভালো লাগবে।
পরিবেশকে তুলে ধরা হয়েছে, ভালোবাসাকে তুলে ধরা হয়েছে, প্রেমকে তুলে ধরা হয়েছে, সব কিছু মিলিয়ে কিন্তু একটা ভালো সিরিয়াল, আপনার ভালো লাগার মতন সিরিয়াল। তো এই যে এই তিনজনের ত্রিকোণ প্রেম, এর মধ্যে কিন্তু বিভিন্ন রকম প্রত্যেকটা মানে দৃশ্যে কিন্তু একটা মানে কি উত্তেজনামূলক দৃশ্য আসবে এবং টান টান উত্তেজনা, মানে আপনারা দেখলেই মানে মানে সিট ছেড়ে উঠতে পারবেন না এরকম ব্যাপার, যে এর সঙ্গে একবার এর দ্বন্দ্ব বাজছে, মেয়েটার সঙ্গে মেয়েটা একবার নায়ককে অপমান করছে এবং নায়ক অপমান সহ্য করেও কিন্তু মেয়েটিকে মানে ভালোভাবে ব্যবহার করছে, ভালোবাসছে, এরকম একটা ব্যাপার। তো সব কিছু মিলিয়ে এই তিনজনের মধ্যে তো দ্বন্দ্ব হবেই, হচ্ছেই। তো আরও বেশি করে জানতে হলে অবশ্যই সিরিয়ালটি দেখবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে এই সিরিয়ালটি। তো এই সিরিয়ালটি যদি দেখতে চান তো অবশ্যই নজর রাখবেন জি বাংলায় সন্ধ্যা 7টার সময়। আমি যদিও দেখিনি কখনও, দেখার চেষ্টা করবো, আপনারাও দেখুন। তো আর বেশি কিছু বলবো না, ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।